ওনার সতেরো বছর পরিশ্রম, আগের বারো তেরো লক্ষ টাকা এবং প্লাস এখন পাঁচ লাখ টাকা, প্রায় সতেরো আঠারো লাখ টাকার মতো নষ্ট করে ফেলে না জানার কারণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বারো পাঁচ সতেরো, জি সতেরো লক্ষ টাকা লাভের নয় লসের গল্প বলবো, যে গল্প থেকে আপনি শিখতে পারবেন আপনার পরবর্তী সতেরো লক্ষ টাকা কীভাবে সেভ করবেন এবং প্রবাস থেকে দেশে আসার আগেই আপনার কি কি করে আসা উচিত। সো ভিডিওটি না টেনে ফুল ভিডিও দেখুন এবং ভিডিও শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। গত মাসে আমি মালদ্বীপ সফরে গিয়েছিলাম। সো মালদ্বীপ থেকে ফেরার পথে যখন ইমিগ্রেশন শেষ করে আমি বিমানের জন্য অপেক্ষা করতেছিলাম, তখন এক লোক এসে বলে, ভাই একটু হেল্প করেন আমাকে, আমি একটা বড় বিপদে পড়ছি, একটু ফোন দিব। স্যার কী বিপদে বলেন ভাই? বলে আমি সকালের ফ্লাইটে মালদ্বীপ এসেছিলাম, কিন্তু মালদ্বীপ ইমিগ্রেশন পুলিশ আমাকে আটকে দিয়েছে, বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে। কেন আপনাকে ফেরত পাঠাচ্ছে? সে বললো, দেখেন আমার পাসপোর্টের সাথে আইডি কার্ডের সাথে একটু ম্যাচ হচ্ছে না একটা শব্দ বা নামে, এজন্য ফেরত পাঠাচ্ছে। আমি বললাম আপনাকে বুঝিয়ে বলেছেন? হ্যাঁ আমি খুব ভালোভাবে বুঝিয়ে বলেছি, আমি ওদের লোকাল ভাষা বুঝি। কীভাবে বোঝেন আপনি লোকাল ভাষা? বললো যে দেখেন আমি এর আগে সতেরো বছর মালদ্বীপ করে গিয়েছিলাম। আমি তো অবাক হলাম যে সতেরো বছর মালদ্বীপ করে গিয়েছিলেন, আবার মালদ্বীপে কেন আসলেন? বলে যে আমি দেশে গিয়ে দুই বছর আগে একটি মোটামুটি দশ বারো লক্ষ টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করেছিলাম, কিন্তু ব্যবসাটা না বোঝা না জানার কারণে আমার এই ব্যবসাটা পুরো নষ্ট হয়ে যায়, আমি একলা পথে বসে যাই ভাই। এরপর অনেক কষ্ট নষ্ট করে এখন আমার পাঁচ সাত লাখ টাকা জমিয়ে সেই টাকা দিয়ে মালদ্বীপ এসেছিলাম, মালদ্বীপ আবার আমাকে ব্যাক পাঠাচ্ছে বাংলাদেশে। তাহলে ওনার সতেরো বছরের পরিশ্রম, আগের বারো তেরো লক্ষ টাকা এবং প্লাস এখন পাঁচ লাখ টাকা, প্রায় সতেরো আঠারো লাখ টাকার মতো নষ্ট করে ফেলে না জানার কারণে। সেম এই কাজটা আমাদের অনেক প্রবাসী বাইরে করে, প্রবাসে গিয়ে অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, সেই টাকা দিয়ে হুট করে বাংলাদেশে এসে একটা জামা করে ব্যবসা দিয়ে ফেলে, কেউ মুরগি ফার্ম করে, কেউ বিভিন্ন কাজ করে ফেলে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এরর মার্কেটিং বা ইত্যাদি ভিডিও দেখে। তো আমরা আপনাকে যেটা বলবো যে এই কাজটা আপনি ভুলেও করবেন না ভাই। আপনি প্রবাস থেকে আসার ছয় মাস এক বছর আগে থেকেই প্রবাস থেকে এসে আপনি যেই কাজটি করবেন সেই কাজ সম্পর্কে একটি প্রপার প্ল্যান তৈরি করে দেন বাংলাদেশে আসেন। আর সেই প্ল্যান তৈরি করার জন্য আপনি নলেজ নিতে হবে, স্কিল শিখতে হবে। সেটির জন্য আপনার জন্য অনেক সহজ, বর্তমান সময় অনেক ওপেন সোর্স আছে, ইউটিউব, ফেসবুক, লিঙ্কডইন, নানান ধরনের সোর্স পাবেন। এবং এর পাশাপাশি আপনি নানান ধরনের বইপত্র পড়তে পারেন। অনেক ক্ষেত্রে সমস্যা হয় বাংলাদেশ থেকে বই নেওয়া একটু এক্সপেন্সিভ বা অনেক সময় নেওয়া যায় না, এক্ষেত্রে আপনি ভালো ভালো ইবুক পাবেন, সেই ধরনের ইবুক পড়তে পারেন। আর রাহাইদিন সবসময় চেষ্টা করে মানুষের জীবনকে সহজ করার জন্য। সো আমরা যেহেতু রাহাইদিন একটি ক্লোথিং ব্র্যান্ড, সেই জায়গায় চেষ্টা করি যারা প্রবাস থেকে এসে ক্লোথিং নিয়ে বা অন্য কোনো ব্যবসা করতে যাচ্ছে তারা যেন তাদের কষ্ট অর্জিত টাকাগুলো নষ্ট না করে জলে বাসি না দেয়, এজন্য আমরা একটি প্রপার গাইডলাইন শর্ট ইবুক তৈরি করতে যাচ্ছি, যে ইবুকটা আপনাকে একটি প্রপার শোরুম বিজনেস দাঁড় করানোর জন্য যা যা প্রয়োজন সমস্ত গাইডলাইন আপনাকে দিবে। সো চমৎকার ইবুকটি পেতে আমাদের ফেসবুক এবং ইউটিউবের সাথেই থাকুন, যাতে পাবলিশ হওয়ার সাথে সাথে আপনি আপনার কপিটা সংগ্রহ করতে পারেন। কারণ এই ইবুকটি আপনার প্রবাস জীবনের কষ্টার্জিত সম্পদকে সেভ করে আপনাকে একজন সফল ব্যবসায়ীতে পরিণত করবে ইনশাআল্লাহ।